আপনাদেরকে জ্ঞান আমি দিতে চাই না, জ্ঞান দেওয়ার মতো সাংবাদিকতা আপনারাই ভালো জানেন। অন্যায়টা আমি করিনি, অন্যায়টা আমার সাথে করা হয়েছে।
কি এমন অন্যায় করা হয়েছে মেগাস্টার শাকিব খানের সাথে? শাকিবের গায়ের এই কালো আঠারো লক্ষ টাকার ব্লেজারটা অপু বিশ্বাস গায়ে দিয়ে পুরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শাকিব খান সবসময় তার প্রাইভেসি প্রাইভেট করে রাখতে পছন্দ করেন। সিনেমা ব্যতীত অন্য কোনো প্ল্যাটফর্মে ডেইলি কোনো ভিডিও আপলোড করেন না শাকিব খান। সেই কারণে তিনি চান না তার পরিবারকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো রকম কথাবার্তা চলুক। যে যাই বলুক, শাকিব খান কিন্তু তার পরিবারকে অসম্ভব ভালোবাসেন। সিনেমার বাইরে মেগাস্টার তার পরিবারের সাথে পুরোটা সময় কাটিয়ে থাকেন। আবার অপু বিশ্বাস এক ভিডিও বার্তায় দেখিয়েছিলেন ব্লগের মাধ্যমে তাদের একমাত্র সন্তান জয়কে নিয়ে শাকিব খান সহ সুইজারল্যান্ড ভ্রমণ করতে গিয়েছেন। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে শাকিব খান যেই পোশাকটি পরেছিলেন সেম পোশাকটি দেখা গিয়েছে অপু বিশ্বাসের গায়ে। যেহেতু অপু বিশ্বাস শাকিব খানের ওয়াইফ, তো সেই কারণে অপু বিশ্বাস এই কোটটা গায়ে দিয়েছে, এটা নিয়ে এত অবাক হওয়ার কোনো কিছুই নেই। এই বিষয়টা দেখে একমাত্র তারাই অবাক হয়েছে যারা এখন পর্যন্ত জানতো যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের এখন কোনো সম্পর্ক নেই। এক্স্যাক্টলি বিষয়টা হচ্ছে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সম্পর্ক একদম সবকিছু ঠিকঠাকভাবে চলতেছে, কিন্তু আপনাদের মনের মাঝে কনফিউশন থাকার কারণ হচ্ছে শাকিব এবং কি অপু বিশ্বাসের সম্পর্কের বিষয়ে মিডিয়াতে কোনো রকম আপডেট দেওয়া হয় না, ঠিক সেই কারণে আপনারা সম্পূর্ণ বিষয়টি জানেন না। এখন বর্তমানে শাকিব খান অপু বিশ্বাস তাদের একমাত্র সন্তান জয় সহ সুইজারল্যান্ড অবস্থান করতেছেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।